আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম পাঞ্জাতনি, সরি পাঞ্জাতনের না, এটা তো আমি দিচ্ছি ভিডিওটা। আজকে নিয়ে আসলাম শক্তিশালী বান। এটা হচ্ছে শক্তিশালী বান। আর এই বানটা অনেকেই কিতাব থেকে চায়, তার তার জন্য আমি কিতাব থেকে সরাসরি দিয়ে দিলাম। এই বানটার দুইটা কাজ আছে, একটা হচ্ছে মানুষকে মারা, আর একটা হচ্ছে মানুষের শরীরে যে বন থাকে সে বনটাকে নষ্ট করা। তো আপনারা যদি এটা শিখে রাখেন তাহলে যে কারো বনকে নষ্ট করে দিতে পারেন। শরীরে যে বনগুলো থাকে সে বন পড়ে যাবে, এবং একটা মানুষের বন পড়ে গেলে সে কিন্তু যত দিন যাবে সে কিন্তু ধ্বংসের দিকে যাবে। এটা হচ্ছে সেই বন পড়া, মানে বনটা নষ্ট হয়ে যাবে, আর শরীরে যত রকমের বন থাক সেটা নষ্ট হয়ে যাবে। যে কোনো কাজকর্ম করার আগে কিন্তু আমাদের এই কাজটা করে নিতে হয়, নাহলে সব কাজ আমরা করতে পারি না। কেননা যদি কারো যদি বন দোষ দশা রাশি যদি না কাটতে পারেন তাহলে কিন্তু আপনি সব ধরনের কাজ করতে পারবেন না, আটকে যাবেন। তো সেরকমই একটা মন্ত্র নিয়ে আসলাম। এই মন্ত্রের দ্বারা যদি আপনার যদি আপনি চান যে কারো ক্ষতি করব, তাহলে এটা কাজে লাগাবেন। যদি যদি বলেন যে আমি কাউকে কারোর শরীরের যে বন আছে সেটাকে নষ্ট করে দেবো, তাহলে এই মন্ত্রটার দ্বারাই আপনি শরীরের বনকে নষ্ট করে দিতে পারবেন। আবার চাইলে কাউকে মাইরেও ফেল দিতে পারবেন। তো এটা সম্পূর্ণরূপে মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, আমি নিয়ম কানুনটা বলে দিতেছি মুখে, আপনারা সুন্দর করে শ্রবণ করুন। তো প্রথম প্রথম কথা হচ্ছে যে আপনাকে এই কাজটা করতে হলে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা রাত্রেবেলা বা দিনে শ্মশান থেকে অল্প একটু মাটি নেবেন, তিন মাথার একটু মাটি নেবেন, কবরস্থানের একটু মাটি নেবেন, নদীর ঘাটের মাটি নেবেন, চতুর্থ রাস্তার মাটি মাটি নেবেন, কালী মন্দিরের মাটি নেবেন। এগুলা মাটি নিয়ে ওই শ্মশানের যে একটা খোলা থাকে সেই খোলার ভিতরে মাটিটাকে রেখে দেবেন। দিয়া এই মন্ত্রটা ওই শ্মশানের মধ্যে বসে থেকে আগরবাতি মোমবাতি জ্বালাইয়া দিয়ে উত্তর দিকে মুখ করিয়া এই মন্ত্রটা একশত আটবার জপ করে সেই খোলার ভিতরে যে বালুটা রাখছেন, অর্থাৎ যে মাটিটা রাখছেন, সেটাকে দম করবেন। সেটার উপরে দম কইরা সেই মাটিটা নিয়ে যারই মস্তকে আপনি ছিটাইয়া দেবেন সেই মৃত্যুবরণ করবে, এবং কি যার বন কাটাইতে চান তার চলাচলের রাস্তায় ফেলে দেবেন, সে যখন ওই বালুর উপর দিয়ে হাঁটাচলা করবে তার শরীরের যত রকমের বন আছে সব নষ্ট হয়ে যাবে। এটাতে আপনারা দুইটা কাজ করতে পারবেন। কিন্তু আমি আগে বলি যে কাউরি খারাপ উদ্দেশ্যে, কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে কাজ করবেন না, হিতে বিপরীত হবে। ভালো জিনিসের ভালো কাজ, ভালো জিনিসটাকে যখন খারাপভাবে ব্যবহার করবেন তার কর্মফল স্বরূপ আপনাকে কিছু ভোগ করতেই হবে। তো যাই হোক, আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, আপনারা সুন্দর করে ওখানে নিয়মকানুন সহকারে বলে দেবো, আপনারা ওখানে থেকেই দেখে তারপরে কাজ করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য অবশ্যই দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।